করতো। আর আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করবো, আইনের সঠিক প্রয়োগ যাতে হয় সে ব্যাপারে আমরা দৃষ্টি রাখবো। তো আমরা, আপনি যে প্রশ্নটা করলেন যে আমরা অগ্রাধিকার ভিত্তিতে কোন কাজটা করতে চাই, মানুষ কিন্তু স্বস্তিতে থাকতে চায়, মানুষ কিন্তু শান্তিতে থাকতে চায়। আমি মনে করি সর্বপ্রথম হলো আমাদের করা উচিত এটা, সামাজিক নিরাপত্তাটা আমাদের নিশ্চিত করা উচিত। আমরা যদি সামাজিক নিরাপত্তাটা নিশ্চিত করি তাহলে এমনি এমনি অনেকগুলো সমস্যা কমে যাবে। তারপরে এখানে নানাবিধ সমস্যা আছে। আমি হয়তো ইনশাল্লাহ এই এখন আজকে আমাদের যেমন শপথ হলো, কালকে প্রাইম মিনিস্টারের প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামগুলো করে আবার রোজা চলে আসছে, এর ভিতরে আমি এলাকায় আবার ভিজিট করবো, এলাকার কিছু সাধারণ মানুষের সাথে আমি কথা বলবো, আমাদের নেতাকর্মীদের সাথে কথা বলবো, কথা বলে যেটা জনগণ যেটা চাবে সর্বোচ্চ প্রায়োরিটি বেসিসে আমি সেই কাজটা করবো ইনশাল্লাহ। এবং আমার কথা হলো যে আমি কাজ করার জন্য এসেছি, জনগণ এবং আমাদের নেতাকর্মীরা আমাকে সহযোগিতা করবে এবং তাদের সহযোগিতা নিয়ে তারা ফার্স্ট প্রায়োরিটি যেটাকে দিবে আমি সেভাবে কাজ করব ইনশাল্লাহ। আমি মনে করি আমি তাদের একজন, আমি আমি সেবক আমি সেবক হতে চাই, আমি তাদের শাসক হতে চাই না। আমি সেভাবেই কাজটা করব এবং আমি নির্বাচনের পূর্বে আমি যে ম্যানিফেস্টো দিয়েছি আমি ম্যানিফেস্টোগুলো ধরে ধরে কাজ করব। আশা করি জনগণ আমাকে সেভাবে যেভাবে ভোট দিয়ে সহযোগিতা করেছে, আগামী দিনে আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবে এবং আমি সকলকে নিয়ে সফল হতে চাই। আমরা যেই মানবিক বাংলাদেশ গঠন করতে চাই, মানবিক রাষ্ট্র গঠন করতে চাই, সেই মানবিক রাষ্ট্র গঠন করার জন্য সকলের সহযোগিতা দরকার। পাশাপাশি আমার সাথে যারা নির্বাচন করেছে, প্রতিযোগিতা করেছে, তাদেরও সহযোগিতা দরকার। আমি তাদেরও সহযোগিতা অতীতে চেয়েছি, এখনও চাই, আগামীতেও চাবো। এবং অনেককে আমি ফোন করেছি, তারা আমাকে বাসায় এসে শুভেচ্ছা জানিয়ে গিয়েছে। আমিও তাদেরকে কথা দিয়েছি যে আমরা সবাই মিলে একসঙ্গে ইনশাল্লাহ কাজ করব। অন্যান্য জায়গায় কি হয় না হয় সেটা আমার দেখার ব্যাপার না। ঢাকা আঠারো আসনের মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, সুখে থাকতে পারে এবং তারা যাতে একটা নিরাপদ সমাজ ব্যবস্থা পায়, সে সেভাবে আমরা সর্বোচ্চ সকলের সহযোগিতা নিয়ে সর্বোচ্চ কাজ করে যাবো ইনশাল্লাহ।